পোড়া রুটি আর মালাই চা যদি খাইতে চান এবং সাথে আছে হাঁসের মাংস। কি তৈরি হচ্ছে ভাই এটা?
মালাই চা পোড়া রুটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আবারও একটি রেস্টুরেন্টে। আসলে গাজীপুর মানেই রেস্টুরেন্টে ভরা, ছোট ছোট রেস্টুরেন্ট আর সুন্দর দৃশ্য দেখার একটি মজার জায়গা। তো বন্ধুরা, এই রেস্টুরেন্টে কি আছে চলুন দেখা যাক। বন্ধুরা, এটা হচ্ছে রংধনু রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের ভেতরে এখন ঢুকবো, দেখা যাক এই রেস্টুরেন্টের ভেতরে কিরকম কি আছে। তো দেখেন, প্রথমে ঢুকে বাম সাইডে একটি সিঁড়ি, সুন্দরভাবে উপরে উঠে খোলামেলা জায়গার সুন্দর দর্শন নেওয়ার জন্য এই জায়গাটা করেছেন। তো আসলে ছোট ছোট রুম আছে এখানে, যেটা ক্যান্টিন বলেন আর যে যেটাই বলেন। তো এখানে এসে আপনারা সুন্দরভাবে বসে আপনাদের মনের মতো খাবার অর্ডার করতে পারেন। তো আমি ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট একটি রেস্টুরেন্ট আসলে।
বন্ধুরা, আমরা সামনে দেখতে পাচ্ছি মালাই চা আর পোড়া রুটি তৈরি হচ্ছে। তো পোড়া রুটি আপনারা খেয়েছেন নাকি অবশ্যই জানাবেন কমেন্টে, আমি কখনো খাই নাই। তবে বন্ধুরা, এই জায়গায় আসতে চাইলে অবশ্যই এখানের ঠিকানা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে এই সুন্দর পরিবেশে আসতে পারেন।
তো বন্ধুরা, আসলে এই জায়গাটা সুন্দর একটি জায়গা। এর সাইটের জায়গাগুলো আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখছেন। তো ভেতরটা দেখেন, এই জায়গাটার যে ঠিকানা আমি আপনাদেরকে দেব, যারা আশেপাশে আছেন অবশ্যই এখানে এসে উপভোগ করতে পারেন সুন্দর দৃশ্য এবং সুন্দর খাবার। কি তৈরি হচ্ছে ভাই এটা?
মালাই চা পোড়া রুটি।
মালাই চা পোড়া রুটি না? তা মালাই চা কত করে রাখেন?
মালাই চা পোড়া রুটি ষাট টাকা।
মানে চা আর রুটি সহ
হ্যাঁ, চা রুটি সহকারে ষাট টাকা। আর হাঁসের মাংস আছে আমাদের কাছে, হাঁসের মাংস বিক্রি হয় একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কয় পিস দেন?
একশো বিশ টাকায় চার পিস, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ পিস।
কোনো কোনো ক্ষেত্রে বলতে এটা বুঝলাম না, পরিচিত মানুষ হলে পাঁচ পিস আর অপরিচিত হলে
না না না, যদি সাইজ একটু ছোট হয় তাহলে পাঁচ পিস, আর যদি সাইজ একটু বড় হয় তাহলে চার পিস।
এটা তো বন্ধুরা, আসলে স্বজন প্রীতি না, এখানে হচ্ছে ছোট বড়োর ব্যাপার। তো আমরা দেখছি মালাই চা তৈরি করতেছে, এই মালাই চা ঠিক কীরকম হয় আমরা দেখতে চাচ্ছি এবং আপনারা কমেন্ট করে জানাবেন মালাই চা যদি কোথাও খেয়ে থাকেন সেটার কালার এরকম না অন্যরকম। শুধু মালাই চা কত করে রাখেন?
শুধু মালাই চা তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখি শেষ হয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা দেখলেন মালাই চা তৈরি হয়ে গেছে, এদিকে পোড়া রুটি। তো পোড়া রুটি আর মালাই চা যদি খাইতে চান এবং সাথে আছে হাঁসের মাংস, সেটা অবশ্যই আপনারা রেটটা জানতে পারছেন একশো বিশ টাকা হাঁসের মাংস। তো বন্ধুরা, অবশ্যই আপনারা খাইতে চাইলে এখানে আসবেন আর উপভোগ করবেন সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, এরকম এরকম ছোট ছোট রেস্টুরেন্ট কিংবা বড় রেস্টুরেন্ট কিংবা কোনো পার্ক দেখার জন্য অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।